কয়ে হস্যু কু, অর্থাৎ বাংলাতে কয়ে হস্যু যে সমস্ত জায়গাতে আসবে তার উচ্চারণটা কু এর মতো হবে, কু। দেখো উদাহরণ যেটি দেওয়া আছে, প্রথমে কয়ে হস্যুটুকু দেওয়া আছে, কয়ে হস্যু, আর তারপরে ল দেওয়া আছে। তাহলে কয়ে হস্যুতে কু উচ্চারণটা আসবে, কু আর ল, কুল। তাহলে কয়ে হস্যু ল বাংলায় যেখানে লেখা থাকবে তার উচ্চারণটা হবে কুল। তাহলে কয়ে হস্যু কু আর ল, কুল। তারপরে যেটা দেওয়া আছে দেখো, কয়ে হস্যু কু আর লয়ে হস্যই লি, কুলি, ঠিক আছে। তাহলে কয়ে হস্যু লতে কুল আর কয়ে হস্যু কু লয়ে হস্যই লি, কুলি। দেখো প্রত্যেকটা কয়ে হস্যের উচ্চারণটা কি আসছে? কু আসছে না? কয়ে হস্যু কু। তারপরে যেটা দেওয়া আছে কয়ে হস্যু কু আর টয় হস্যই টি। তাহলে এই কয়ে হস্যুটুকু যদি আমি নিই কু আর টয় হস্যই টি, তাহলে কু টি, কু টি, ঠিক আছে। তারপরে দেখো যেটি দেওয়া আছে কয়ে হস্যু কু, কয়ে হস্যু কু আর চয় হস্যই চি, চয় হস্যই চি, কুচি। কয়ে হস্যুয়ের যে উচ্চারণটা সেটি হলো কু আর চয় হস্যই চি, কুচি। তারপরে যেটি দেওয়া আছে দেখো কুড়ি, কয়ে হস্যু কু আর ডয়ে শূন্য রয় হস্যই ড়ি, কুড়ি। তাহলে কয়ে হস্যু কু আর ডয়ে শূন্য রয় হস্যই ড়ি, কুড়ি। তাহলে আমরা এই যে উদাহরণগুলো পড়লাম, কুল, কুলি, কুটি, কুচি এবং কুড়ি, এর প্রত্যেকটি যে সমস্ত জায়গাতে কয়ে হস্যু আছে তার উচ্চারণটা দেখো কুয়ের মতো এসেছে। তাহলে বাংলাতে কয়ে হস্যু যে সমস্ত জায়গাতে থাকবে তার উচ্চারণটা কী হবে? কু হবে, ঠিক আছে। বাংলাতে যে সমস্ত জায়গাতে কয়ে হস্যু থাকবে তার উচ্চারণটা কু হবে। তারপর আমরা একটু আগিয়ে যাই, দেখুন এখানে যেটি দেওয়া আছে তিনটি করে বর্ণ নেওয়া আছে। দেখুন কুটির দেওয়া আছে, তাহলে কয়ে হস্যু কু আর টয়ে হস্যই র টির। তাহলে টয়ে হস্যই র টির যদি হয় তার আগে যে প্রথমে কয়ে হস্যু দেওয়া আছে এর উচ্চারণটা কী হলো? কু, আর টয়ে হস্যই রতে টির, তাহলে কয়ে হস্যের উচ্চারণটা কু আসছে না, কুটির। তারপরে দেওয়া আছে দেখো কয়ে হস্যু কু আর ময়ে দীর্ঘেই র, তাহলে ময়ে দীর্ঘেই রতে মির, তাহলে কয়ে হস্যুতে কু আর ময়ে দীর্ঘেই র মির, কুমির। কি উচ্চারণটা আসলো? কুমির, কুটির আর কুমির। তারপরে দেখো কুয়েত, কয়ে হস্যু কু অন্তস্থ অয়ে একাত্ত এত, অন্তস্থ অয়ে একাত্ত এত আর কয়ে হস্যুতে কু, তাহলে কু উয়েত, কুয়েত। তারপর যেটি আছে দেখো কুশলি, কয়ে হস্যু কু তালে বর্ষ, কুশ লয় দীর্ঘে লি, তাহলে কুশলি, তাহলে কয়ে হস্যুতে কু আর তালে বর্ষ লয় দীর্ঘেই সলি, কুশলী, ঠিক আছে, কুশলী। তারপরে কয় হস্যু কু আর কয় হস্যু র কুর, একটাতে দেওয়া আছে কু আর একটাতে যদি ধরি কুর, তাহলে কি হচ্ছে কুকুর। দেখো কয় হস্যু কু আর কয় হস্যু র কুর, কুকুর। তাহলে আমরা এই পেজে যেটি দেখতে পেলাম যে কয় হস্যু যে সমস্ত জায়গাতে আসছে, কয় হস্যু যে সমস্ত জায়গাতে আসছে তার উচ্চারণটা কুয়ের মতো হচ্ছে। অতএব বাংলায় যে সমস্ত জায়গাতে কয় হস্যু আসবে তার উচ্চারণটা কুয়ের মতোই হয়ে থাকবে। তারপর আমরা আরও একটু আগাই। দেখো এখানে যেটা দেওয়া আছে কুরআন, কয় হস্যু র, কুর আ যন্ত্রের নয় আন, ইসলাম ধর্মের ধর্মগ্রন্থ কুরআন, ঠিক আছে। তা এই যে কুরআন কথাটা আসছে, এর যে প্রথম বিষয় কয় হস্যু, এই কয় হস্যের উচ্চারণটা কি আসছে? কু। কয় হস্যু কু র কুর আ যন্ত্রের নয় আন, কুরআন, ইসলাম ধর্মের পবিত্র ধর্মগ্রন্থ কুরআন, ঠিক আছে। তারপর দেখো কুরবানি, কয় হস্যু র কুর বয়াকার বা মূর্ধের নয় দীর্ঘই নি, বাণী। তাহলে কয় হস্যের যে উচ্চারণ যেটা পেলাম কু র কুর বয়াকার যন্ত্রের নয় দীর্ঘই নি, বাণী, কুর বাণী। তারপরে দেখো কুহেলিকা, কয় হস্যু কু হয়কার হে, কুহে লয় হস্যই লি কয়াকার কা লিকা, হেলিকা। যদি আমি এই হেলিকাটা ধরে নিই একসাথে, হেলিকা, আর তার আগে কি আছে কয় হস্যু, তাহলে কয় হস্যের উচ্চারণটা কি পাচ্ছি কু, তাহলে কু হেলিকা। তারপর দেখো যেটি দেওয়া আছে কুমুদিনী, কয় হস্যু কু ময় হস্যু মু, কুমু দয় হস্যই দি যন্ত্রের নয় দীর্ঘই নি, মুদিনী। তাহলে কয় হস্যের উচ্চারণটা কি পেলাম কু মুদিনী। তারপরে কুবলাই, কুবলাই কয় হস্যু ব, কুব লয়াকার হস্যই লাই, কুবলাই। তাহলে আমরা কয় হস্যু বাংলাতে যে সমস্ত জায়গাতে থাকবে তার উচ্চারণটা আমরা কু এর মতো করব, ঠিক আছে। আজকের এই ভিডিওর মূল আলোচ্য বিষয় ওটাই, যে তোমরা বাংলা পড়তে যেয়ে যে সমস্ত জায়গাতে কয় হস্যু পাবে তার উচ্চারণটা কু এর মতো করবে, হ্যাঁ কু।